Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Rinki four Supriyo চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে। তো কি বন্ধুরা, আশেপাশের পরিবেশটা দেখে একটু অন্যরকম লাগছে, তাই তো? বুঝতেই পারছো একটু অন্যরকমই লাগবে, কারণ আমি চলে এসেছি বাপের বাড়ি ঘুরতে। তো দেখো প্রথমে কিন্তু সকাল সকাল উঠে এদিকে চলে এলাম সজনে ডাঁটা পাড়তে। তো গাছে দেখো কত পরিমাণে সজনে ডাঁটা ধরেছে। তো কিছু পরিমাণ সজনে ডাঁটা এখান থেকেই পাড়া হবে, তো ভাবলাম চলো তোমাদের সাথেও এটা শেয়ার করি। তো দেখো আমাদের কাছে এবার কত পরিমাণে সজনে ডাঁটা ধরেছে। যতই আমরা কাজের সূত্রে শহরে থাকি না কেন, গ্রামের পরিবেশ আমার কিন্তু খুব খুব বরাবরই ভালো লাগে। দেখতে পাচ্ছ চারিদিকে সবুজের সমারোহ থাকে, আশেপাশটা চারিদিকে যেদিকে তাকায় সবুজ, চারিদিকে কত গাছপালা থাকে বলো তো, যেটা শহরের একদম সম্ভব হয় না। তাই বাড়িতে আসলেই এই চারিপাশটা তোমাদের সবসময় ঘুরিয়ে দেখায়। দেখো এদিকে কিন্তু সজনে ডাঁটাগুলো এখনও কেবল বড় হয়নি, কেবল ধরেছে। আর এইদিকে দেখো এই পাতার হচ্ছে নিম পাতা, নিম পাতা যে ধরেছে দেখো কচি কচি লাল লাল, এই পাতাটা এমনকি আমরা শহরে কিনেই খাই। এখানে কত সুন্দর লাগছে তোমাদের, তাই দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার প্রিয় ফুল মাধবীলতা, এদিকে কত সুন্দর ফুল ফুটেছে। সত্যি আমাদের এই বাড়িতে আসলে না আশেপাশে সবুজ সমারোহে মনটা যেন ভরে যায়। তো ছাদে এদিকে সজনে ডাঁটা পাড়তে এসে দেখলাম কতগুলো আতা পেকে রয়েছে। তো ওকে বললাম চলো এই আতাগুলো আমাকে না একটু পেরে দাও, কি সুন্দর গাছে পেকে রয়েছে লাল লাল। তো একটা আতা কোনোভাবে পাড়তে পেরেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কালারটা, একদম গাছ পাকা আতা। এখান থেকে একটা আতাও পেরে নিলাম। তো ছাদে এতটা পরিমাণে রোদ্দুর, নিচে এসে সোজা ফ্রিজ খুলে একটা আইসক্রিম বের করে আগে খেয়ে নিলাম। তারপর আজকে কি কি রান্না বান্না হয়েছে সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো দেখো প্রথমে কিন্তু এদিকে ইলিশ মাছটা লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে এসে কিছু খায় আর না খায় ইলিশ মাছটা কিন্তু খাওয়া হয়, কারণ ওখানে আমাদের তেমন ইলিশ মাছটা ঠিক পাওয়া যায় না, তাই বাড়িতে আসলেই চেষ্টা করে বাবা ইলিশ মাছটা করার। তো দেখো এদিকেও কিন্তু ভাতটা হয়ে গেছে। দেখো ইলিশ মাছটা দারুণ দেখতেও যেমন হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ।
তো আজকের মেনু ছিল এগুলোই। আজকের তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।